বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১০ দলীয় জোটের চলো একসাথে গড়ি বাংলাদেশ স্লোগানে প্রতীক বরাদ্দের পর পাবনায় অনুষ্ঠিত হচ্ছে বড় নির্বাচনী জনসভা। আজ রাত ৮টার দিকে ঐতিহাসিক সরকারি এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে এ জনসভার আয়োজন করে জেলা জামাত ইসলাম। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আজাদি না গোলামি, ভোট হবে আজাদির পক্ষে। হ্যাঁ ভোট বাস্তবায়ন না হলে সরকার গঠন করলেও ফ্যাসিবাদ থেকে যাবে। তিনি অভিযোগ করে বলেন, ঠান্ডা মাথায় জামাতের আমির ও নায়েবে আমিরকে হত্যা করা হয়েছে। পাবনার মাটিতে তাদের স্মরণ করে তিনি বলেন, দীর্ঘ সাড়ে ১৫ বছর একটি পরিবার ও গোষ্ঠী কারণে তারা মজলুম ছিলেন।
ওই ঐতিহাসিক এডওয়ার্ড কলেজের মাঠে বাংলাদেশ জামাত ইসলামী পাবনা
ডাক্তার শফিকুর রহমান বলেন, জামাত ইসলামী কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি, মামলাবাজির কোনো নজির নাই।
জেলা শাখার উদ্যোগে নির্বাচনী বিশাল জনসভার আয়োজন করেছে।
তিনি দুর্নীতি ও অবৈধ পথে অর্থ উপার্জনের বিরুদ্ধে কঠোর অবস্থান
আজকের এই
কায়েম করা আমাদের অঙ্গীকার।
নেওয়ার ঘোষণা দেন। ন্যায় বিচার প্রসঙ্গে জামাতের আমির বলেন, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী মুখ চেয়ে নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই।
অঙ্গীকার এই কারণে আজকে এখানে দাঁড়িয়ে যে কথা বলতে পারছি আর আপনারা যে এখানে এসেছেন, যাদের ত্যাগের কারণে এসেছি, তাদের স্লোগান ছিল we want justice.
আধিপত্যের ছায়া আর বাংলাদেশে পড়তে দেওয়া হবে না।
আমরা সারা সমাজের সর্বত্র ন্যায় বিচার চাই।
তিনি আরও জানান, ১০ দলীয় জোট মানেই বাংলাদেশ।
আমরা শহীদদের সেই বোঝা কাঁধে করে ফেরি করছি।
এই ঐক্য নিয়েই দেশ গড়তে চায় জামাতে ইসলামী নেতৃত্বাধীন জোট।
আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিলে, সামর্থ্য দিলে সকলের জন্য সমান ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
পাবনায় ৫টি আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেন এবং বলেন, ৫টি আসনে বিজয়ী হলে পাবনাকে উন্নয়নের রোল মডেল হিসাবে গড়ে তোলা হবে।
একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে আইনের আওতায় তাকে আনা হবে, দেশের প্রেসিডেন্ট একই অপরাধ করলে তার চোখ এবং মুখের দিকে তাকানো হবে না, তাকেও আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। এর নাম হচ্ছে ন্যায় বিচার।
জনসভায় সভাপতিত্ব করেন জামাত ইসলামীর আমির ও পাবনা ৪ আসনের মনোনীত এমপি প্রার্থী মাওলানা আবু তালেব মণ্ডল।
সেই ন্যায় বিচারটা আমরা নিশ্চিত করতে চাই। এতে যদি গরম ভাতে বিলাই বেজার হয়, আমাদের কিছু আসে যায় না।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, 18 কোটি মানুষের দেশ।
এছাড়া বক্তব্য দেন পাবনা ৫ আসনের প্রার্থী প্রিন্সিপাল ইকবাল হুসাইন, পাবনা ১ আসনের প্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, ২ আসনের প্রার্থী হেসাব উদ্দিন, ৩ আসনের প্রার্থী মাওলানা আলী আসগার এবং কেন্দ্রীয় শিবিরের জেনারেল সেক্রেটারি সিগবাতুল্লাহ ও ১০ দলীয় জোটের নেতৃবৃন্দ।
স্বাধীনতার 54 বছর আমাদের মান মর্যাদা অন্য জায়গায় বন্ধক রাখা হয়েছিল, অন্য দেশের কাছে বন্ধক রাখা হয়েছিল। আমরা সাফ জানিয়ে দিচ্ছি, এখন থেকে আধিপত্যবাদের ছায়া চিহ্ন বাংলাদেশে রাখা হবে না। আল্লাহ ছাড়া আমরা কাউকে পরোয়া করব না। পরোয়া করব শুধু পরোয়ারদিগারকে, আর কাউকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে না। বাংলাদেশে মুক্তিকামী মানুষের উত্থান দেখে কারো কারো গাত্রদাহ শুরু হয়েছে, তারা ফুসফাস করা শুরু করেছেন। তাদেরকে পরিষ্কার করে, ভাই বন্ধু হয়ে থাকো, ভাই হয়ে থাকো, আমাদের যে প্রতিবেশী প্রতিবেশী হয়ে থাকো, আমরা তোমাদের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে চাই না। মেহরবানি করে আমাদেরও আভ্যন্তরীণ ব্যাপারে তোমরা আপনারা নাক গলাতে আসবেন না।
অনেক গলিয়েছেন, সর্দিটা এখন সামলান, এখন নাকটা একটু পরিষ্কার রাখেন। প্রিয় পাবনাবাসী, এই সব কিছুর জন্য একটা পরিবর্তন দরকার। বস্তা পচা রাজনীতিকে বলা দরকার, তোমাকে লাল কার্ড। আপনারা পাবনা থেকে লাল কার্ড দেখাতে পারবেন? মোবারকবাদ। এর জন্য প্রয়োজন একটা অর্থবহ সংস্কার। সংস্কারের প্রস্তাবনা পাশ করার জন্য হবে গণভোট একই দিনে। সুতরাং আমাদের প্রথম ভোটটা হবে ইনশাআল্লাহ গণভোটে হা। গণভোটে কি বলবেন? আরো জোরে বলেন, কি বলবেন? পাবনার প্রত্যেকটি ব্যক্তিকে হা বলার জন্য উৎসাহিত করবেন। গণভোটে হা বলা মানে হচ্ছে আজাদি, না বলা মানে হচ্ছে গুলামি। আমরা আজাদি চাই না গুলামি চাই? অতএব হা ভোট হবে আজাদির পক্ষে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোটটা হবে সরকার গঠনের জন্য। হা ভোট যদি জয়ী হয়, সরকার গঠন সফল হবে ইনশাআল্লাহ। আর হা ভোট যদি কোনো কারণে আল্লাহ না করুন পরাজিত হয়, সরকার গঠন টঠন করে কিছুই হবে না, ওই আবার ফেসিবাদ। আমরা সেই ফেসিবাদ চাই না। আমরা একা নই, এই একা এক এই দেশের শাসন ব্যবস্থা হাতে নিয়ে আমরা মজা লুটতে চাই না। আমরা এটাকে মজা লুটার কোনো ইন্ডাস্ট্রিও মনে করি না, বরঞ্চ এটা দায়িত্বের গুরুভার, বোঝা। সেই বোঝা আমরা দশে মিলে একসাথে বহন করতে চাই। এই জন্য আমরা 10টা দল আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ হয়েছি। এই 10 দল মানেই বাংলাদেশ। আপনারা প্রিয় বাংলাদেশের পক্ষে শক্ত অবস্থান নেবেন? শিওর নেবেন আপনারা? বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
দেখা শুরু করেছে।